আসসালামু আলাইকুম। আমরা একটা স্টেপলার khotna করলাম বড় মানুষের, দেখতে পাচ্ছেন আমার হাতে স্টেপলারের এই মেশিন। khotna কমপ্লিট, এখানে এক্সট্রা স্কিনটা আছে। সো আমরা পেশেন্টের প্রাইভেট পার্টটা দেখাচ্ছি না, আমরা কোনো ভিডিওতে এরকম দেখাই না, কারণ বড় মানুষ তো। ওনার প্রায় উনচল্লিশ চল্লিশের মতো বয়স। তো যদিও উনি মুসলিম, কিন্তু মানে কোনো একটা কারণে ওনার ছোটোবেলায় khotna করানো হয় নাই। এরকম অনেকেই থাকেন যাদের আসলে ছোটোবেলায় khotna করানো হয় না। আমাদের কাছে একজন পেশেন্ট আসছিল, তার বয়স ছিল প্রায় পঁয়ষট্টির মতো, সে এরকম ছোটোবেলায় khotna করায়নি, তো তারপর আমরা khotna করে দিয়েছিলাম। তো আমরা বড়দের ক্ষেত্রে স্টেপলার এই ডিভাইসটা দিয়ে khotna করাটা সবচেয়ে বেশি প্রেফার করি, কারণ সাধারণত এইভাবে khotna করলে তেমন কোনো ব্লিডিংই হয় না একদম। হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে হালকা একটু ব্লিডিং হতে পারে, সেটার সাথে সাথে ম্যানেজেবল, মানে ঠিক করে ফেলা যায়। সো সাধারণত রক্তপাত হয় না, আল্লাহর রহমতে এই খতনাটা করছি এখন পর্যন্ত কোনো রক্তপাত হয়নি। তারপর আমরা পেশেন্টকে আধা ঘন্টা অবজারভেশনে রাখবো, এর মধ্যে কোনো সমস্যা হয় কিনা চেক করবো আমরা। হ্যাঁ, আর যদি কোনো সমস্যা আমরা দেখি যে হচ্ছে, তাহলে সেটা ম্যানেজ করে দিব। তাহলে সাধারণত এই খতনাটা খুবই সেফ এবং এই ডিভাইসটা, মেশিনটা শুধু একবারই ইউজ করা যায় একজনের ক্ষেত্রে, দ্বিতীয়বার ইউজ করার কোনো সুযোগ নেই। তাই এখানে ক্রস ইনফেকশন হওয়ার কোনো চান্স নাই। শেপটাও একদম রাউন্ডে আসে, যাতে মানে দেখতে চমৎকার লাগে। এটাতে হাতের কাটাকাটির কোনো কিছু নেই, মেশিনে অটোমেটিক সব কিছু হয়ে যায়। সো যারা এই ধরনের অত্যাধুনিক লেটেস্ট circumcision বা khotna করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছে আসতে পারেন। আল্লাহর রহমত থাকলে আশা করি একটি ভালো সমাধান পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।